আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি, কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই। আজকে আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব এবং কি কি করেছি রান্না তাও শেয়ার করব। আপনারা আমার পাশেই থাকুন, ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। ব্যর্থতার ভয়ে নিজেকে গুটিয়ে নেওয়াটা এটা একটা ভালো লক্ষণ নয়। আমার ব্যর্থ আসবেই, সফলতা একদিন আসবেই। ব্যর্থ হলেও নিজেকে গুটিয়ে নেওয়া যাবে না, সফলতার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। পরিবর্তন ও উন্নতি তখনই ঘটে যখন একজন ব্যক্তি নিজেকে ঝুঁকিতে ফেলে এবং নিজের সব জীবনের সব রকমের পরীক্ষা আছে, নিরীক্ষা আছে, সব জড়ানো সহজ করে নিতে চেষ্টা করে। এটার জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে, নিজের জীবনকে ঝুঁকিতে রাখতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে, না হয় কখনো সফলতা আসবে না। আসলে জীবনে প্রকৃত অর্থে আপনি যদি সফল হতে চান তাহলে আপনার কাছে দুটো জিনিস দরকার পড়বে। একটি হলো নিজের প্রতি প্রচুর আত্মবিশ্বাস থাকতে হবে, আর দ্বিতীয়টি হলো জেদ থাকা লাগবে। আর এই জেদ থেকে আসবে আপনার সফলতা। কারণ আপনি যখন চেষ্টা করবেন, জেদ করবেন যে আমি এটা করব, চেষ্টা করব, তাহলে আপনার অবশ্যই একদিন সফলতা আসবে। আর একটি কথা, সময় আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে বাধ্য করবে যখন আপনি সময়কে প্রচুর প্রায়োরিটি দিবেন। আর সময় এমন একটা জিনিস যেটাকে আমরা কখনো ধরে রাখতে পারিনি। তাই যদি আপনি জীবনে সাফল্য চান তবে আমি মনে করি সাফল্যের পিছনে দৌড়ানো প্রয়োজন নেই। শুধু যা আপনি ভালোবাসেন এবং বিশ্বাস করেন তা মন থেকে করুন, সাফল্য নিজে থেকে আপনার কাছে আসবেই। আপনার মনে রাখতে হবে সফল হওয়ার জন্য কোনো শর্টকাট রাস্তা নেই। আপনার কঠোর পরিশ্রমই একমাত্র আপনার সফল হওয়ার রাস্তা। আজকের কাজ কালকে করব এই কথা না বলে সময়কে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে, কারণ হারানো সময় কখনো ফিরে আসে না। সময়ের সঠিক ব্যবহারই আপনার জীবনের সাফল্যের মূল চাবিকাঠি, এটা মনে রাখতে হবে। তাই সময় থাকতে সময়কে ভালোবাসুন, সময় আপনাকে সফলতা পথে এগিয়ে নিয়ে যেতে বাধ্য হবে। আসলে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু করা সম্ভব নয়। আল্লাহর ইচ্ছা হলে আমরা সব কিছুতে বাধাগ্রস্ত থেকে উদ্ধার হয়ে এবং সফলতার দিকে এগিয়ে যাব।
যাই হোক, আজকে উপদেশমূলক অনেক কথা শেয়ার করেছি। তো চলুন আপনাদেরকে বলি আজকে কি কি রান্না করেছিলাম আর কি কারণে রান্না করেছি। এগুলো ছিল আমার ইফতারের আয়োজন। আমি যেহেতু শবে মেরাজের নামাজ পড়েছি, রোজা রেখেছি, তাই ইফতারের আয়োজনও করতে হয়েছিল। আমার হাজব্যান্ড সহ রোজা রেখেছিল সেদিন।
আমার হাজব্যান্ড বলছিল চিকেন খাবে পরোটা দিয়ে, তো আমিও এভাবে করে চিকেন চাপ যে স্টাইলে করে ওই স্টাইলে করার চেষ্টা করেছি।
ভিডিও শুরুতে আপনারা হয়তো দেখে নিয়েছেন এই চিকেন চাপটার সাথে খাওয়ার জন্য পরোটা তৈরি করেছিলাম।
এই চিকেন চাপটা যে এভাবে তৈরি করলে এত যে টেস্ট হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই দিন আমরা সেই মজা করে খেয়েছি, আমার হাজব্যান্ড আমার বাচ্চারা এত মজা করে খেয়েছে, ওরা খেতে খেতে বলছিল অনেক টেস্ট হয়েছে, এইভাবে মজা করে সবসময় রান্না করার জন্য। তো নিজের প্রশংসা নিজেই করে ফেললাম, আসলে খাওয়াটা অনেক টেস্ট ছিল। তো সাথে আমি বেগুনিও করেছিলাম। তো কিছু ক্লিপস নিয়েছি, আপনাদেরকে কিছু কিছু শেয়ার করেছি, তেমন একটা কিছু শেয়ার করতে পারিনি কারণ অনেক লং হয়ে গিয়েছিল ভিডিওটা। আজকে এই পর্যন্ত, অন্য একদিন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।